হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও চলে এসেছি বেশ অনেকটা কিচেন কম্পোস্ট নিয়ে। আজকে আমাদের টপিক কিন্তু রয়েছে কিচেন কম্পোস্টের উপরেই। আপনারাও দেখেছেন এই যে প্রচুর পরিমাণে যে কিচেন কম্পোস্ট আমাদের তৈরি হয় ঘরে, সেই কিচেন কম্পোস্টগুলোর একদম সঠিক ইউটিলাইজ আমরা কিভাবে করতে পারি, চলুন বিভিন্ন উপায়ে আমরা সেটা করতে পারি, তো চলুন সেটা দেখাই। আর এই যে আমার তো প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট হয়, আর এই দেখুন এইটা হচ্ছে আমার শুধুমাত্র কালকের চায়ের লিকার। তো চা তো প্রচুর পরিমাণে খাওয়া হয়, চায়ের আড্ডাটা আমাদের একটু বেশি হয়, আমার বাড়িতেও হয়, বাড়ির বাইরে। তো প্রত্যেক দিনে কিন্তু প্রচুর পরিমাণে চায়ের লিকার আমার ঘরেই হয়। আর এটা হচ্ছে দুধ চায়ের লিকার, এই যে পাতা। তো এই পাতাটা কিন্তু যখন আপনারা রাখবেন, চিনি দেওয়া হয় যেহেতু, খুব ভালো করে ধুয়ে রাখতে হবে, তো সেইভাবেই রাখা আছে। চলুন এবার বিভিন্ন রকমের কত রকম ভাবে যে এই যে ইউটিলাইজ করা যায় কিচেন কম্পোস্টের, চলুন সেটা দেখে নিই।
আর একটা কথা একটু বলে নিই, আমার এক দিদিভাই জানতে চেয়েছো চিচিঙ্গা কবে বসাতে হয়। চিচিঙ্গা কিন্তু গরমে বসায়।
তো এই যে চলে এসেছি আমি একেবারে কিচেন কম্পোস্টের রাজ্যে। মানে এখানে অনেকটা কিচেন কম্পোস্ট কিন্তু জমছে। এটা তাও ধরুন মোটামুটি এক দেড় মাস থেকে আমি জমাচ্ছি প্রত্যেক দিন। এই যে এত এত পরিমাণে সবজির খোসা, ডিমের খোসা, ফলের খোসা যা হয় সব কিন্তু এর মধ্যে এই যে জমছে। আর এটা আমি একবারে জমিয়ে নিচ্ছি, যেহেতু আমি একটু বেশি করে কিচেন কম্পোস্ট দিয়ে বেডটা তৈরি করব। আর প্রায় দিনই এসে যে এরকম করে একটু নেড়ে দিয়ে যাই, তাহলে শুকিয়ে ভেতরটা এই যে পোকা টোকা হওয়ার কোনো ভয় থাকে না। আর শুকিয়ে কমও হয়ে যাচ্ছে, যে অনেকটা কিন্তু অল্পতে দাঁড়িয়ে যাচ্ছে। আর এইগুলোই যে নতুন আজকেও কিছুটা দিলাম। তো এই যে অনেকটা একবারে শুকিয়ে নেওয়ারও কিন্তু একটা সুবিধা রয়েছে। তো সেটা হলো এই যে দেখুন এখানে প্রচুর পরিমাণে কিচেন কম্পোস্ট, এই যে কিচেন ওয়েস্ট জমে শুকিয়ে শুকিয়ে অল্প হয়ে গেছে। তো একবারে যদি আমি চাই বেশ অনেকটা পরিমাণে দিয়ে বেডটা বানাবো, তখন কিন্তু এইভাবে শুকিয়ে এই যে খানিকটা ডিকম্পোস্ট হয়েই গেছে, তো কমে যাবে শুকাতে শুকাতে। তারপরে একটা বেড বানালে সেখানে মাটি একদম কম দিলেও হবে। আর তাতে সুবিধা হবে যে এটা বেশ খানিকটা যে ডিকম্পোস্ট হওয়ার কারণে বেডটা কিন্তু খুব বেশি আর বসবে না, মানে এখানেও তো অনেকটা বসেই যাবে। আর এইদিকে নতুন এই যে আবার আমি আর একটা বস্তার উপরে শুরু করে দিয়েছি জমাতে।
তো এই যে এটা এবারে ব্যবহার করলে কিন্তু আর খুব একটা বেশি বসবে না। এবার বড় একটা বেড বানানোর মতো কিচেন কম্পোস্ট এখানে রেডি হয়ে গেছে। আর এই যে একেবারে যেগুলো সদ্য তৈরি হয় ঘরে কিচেন ওয়েস্ট, সেগুলো দিয়েও আপনারা একবারে বেড বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে বেডটা ওই যে অনেকটা বসে যায়, যত এগুলো ডিকম্পোস্ট হতে থাকবে বেডটা ততটা বসে যাবে।
তো আপনারা যদি চান যে অনেক কিচেন ওয়েস্টের ব্যবহার আমি একটা বেডে করব, তাহলেই যে জমিয়ে শুকিয়ে কমিয়ে নিয়ে করলে ভালো হয়। আর এই কিচেন ওয়েস্টটা দেখাতে দেখাতে কালকে এই যে আমার এক দিদিভাই বলেছ, এত মাটি যে আমরা তৈরি করছি বিক্রি করতে হবে। <laughs> সত্যি সত্যি প্রচুর কিচেন ওয়েস্টের মাটি কিন্তু এখন আমরা তৈরি করে ফেলছি। তো এত ঝামেলা না করতে চাইলে সব থেকে সহজে করা যেতে পারে এই যে এরকম টব, গ্রো ব্যাগ এইগুলো রেখে দিয়ে তার নিচে বেশ খানিকটা শুকনো পাতা দিয়ে তারপরে প্রত্যেক দিনের কিচেন ওয়েস্টটা ওর মধ্যে দিয়ে দিলেন, আর মাঝে মাঝে একটু করে মাটি ছড়িয়ে দিলেন, কখনো একটু গোবর সার দিয়ে দিলেন, যদি কোকোপিট চান দিতে পারেন। তো এইভাবে তৈরি করলেও কিন্তু খুব সহজে সুন্দর বেড তৈরি হয়ে যাবে। ওপরে একটুখানি মাটি দিয়ে তারপরে গাছ লাগিয়ে দেবেন, ব্যাস।
আর এক রকম ভাবে করতে পারেন, এই দেখুন যেমন আমি নিয়ে নিয়েছি একটা বোতল কেটে, বোতলটা চাপা পড়েছিল বলে এরকম হয়ে গেছে, এরকম কিন্তু নয়, বোতলটা গলি ছিল। তো এই যে একটা সাইডে এরকম বসিয়ে দিলেন বোতলটা। এবার তার মধ্যে এই যে অল্প করে সবজির খোসা যা যা থাকবে কিচেনে সেগুলো কিন্তু একটু ছোট করে যে কেটে নিতে হবে, যেহেতু বোতলের মধ্যে দেবেন খুব বড় বড় হলে অসুবিধা হবে। তো এরকম করে সেটা বড় একটু কৌটোও নিতে পারেন, তাহলে বেশ অনেকটা ধরবে। এই যে চায়ের লিকার এইসব দিয়ে এইভাবেও কিন্তু করতে পারেন, মানে আপনাদের যা যা পছন্দ যেমন দিতে পারেন ছোট ছোট করে টুকরো করে কেটে কলার খোসা, ডিমের খোলাগুলো গুঁড়ো করে দিতে পারেন। এই যে আমি চায়ের লিকার বেশ অনেকটা রয়েছে, চায়ের লিকারটাই দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের খোসা দিতে পারেন। তো এরকম করে প্রত্যেক দিন ওপরে জল দিয়ে দিলে ওই যে পচে পচে নিচ দিয়ে যে জলটা, মুটকিটা যেহেতু খুলে দিয়েছি হোলটা আছে, তো ওই যে জলটা বেরোবে ওটাও কিন্তু খুব একটা সুন্দর লিকুইড খাবার গাছ পাবে। এই যে আমি এখানে সবই অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আবার দিতে পারেন যদি এত ঝামেলা কিছুই না করতে চান, তাহলে ধরুন এই যে এইরকম গাছ আছে, আমি যেমন এই গাছটার পাশেই এই যে করছি, এরকম করে যে কোনো গাছের থেকে একটু দূরে খুঁড়ে নেবেন। খুঁড়ে এই যে একটু গর্ত করে দিলেন, তারপর সেই গর্তের মধ্যে এই যে কিচেন ওয়েস্টটা পুরো ঢেলে দেবেন। ঢেলে দিয়ে আবার একটুখানি মাটি চাপা দিয়ে দিন। কয়েকদিনের মধ্যেই দেখবেন আর এর কিন্তু অস্তিত্বই থাকবে না। এই যে মাঝে মাঝে একটু করে এখানে জল দিয়ে দেবেন আর একটু করে আবার খুঁড়ে এরকম চাপা দিয়ে দেবেন। পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে দেখবেন একেবারে এগুলো ডিকম্পোস্ট হয়ে মাটির সাথে মিশে গেছে। তারপর আস্তে আস্তে ওখানে খাবার যতদিনে তৈরি হয় হবে। আর এটার একটা সুবিধা আছে, এটাই কিন্তু পোকা হবার একদম কোনো ভয় নেই। তো এইভাবেও ব্যবহার করতে পারেন, একেবারে কোনো ঝামেলা ছাড়া। আর এখানে দেখতে পাচ্ছি একেবারে ছোট্ট গাছে যে কুড়ি চলে এসছে, তো এই গাছটা ভেঙে দেব। গাছটা নয়, কুড়িটা ভেঙে দেব। তো আপনাদের যার যেরকম ভাবে সুবিধা সে সেই রকম ভাবেই কিন্তু করতে পারেন। যেমন আমি প্রচুর পরিমাণে একবারে জমিয়ে জমিয়ে বেডগুলো বানাচ্ছি, আর বেডগুলো যেহেতু আমি একদম সয়েললেস এখন বানাতে ভীষণ পছন্দ করছি, তো একটু বেশি কিচেন কম্পোস্ট হলে সেটা করতে সুবিধা হয়। তো সেজন্যই কিন্তু আমি কিচেন ওয়েস্টগুলো একবারে জমিয়ে নিয়ে অনেকটা পরিমাণে নিয়ে বেডগুলো বানাবো। খুব শিগগিরই আশা করছি আপনাদের সাথে আনতে পারবো আবার লাইট ওয়েট বেড। তো সেটাও একটু কিভাবে বানাবো দেখা যাক, কেমন ভাবে বানাই সেটা। তো কিচেন ওয়েস্ট আপনারা যেভাবে ব্যবহার করবেন সেভাবেই কিন্তু ভালো হবে। প্রত্যেকটারই একই কাজ, সেই ডিকম্পোস্ট হয়ে খাবার একই তৈরি হবে, আর গাছ সেখান থেকে খুব সুন্দর খাবার পেয়ে মাটি থাকবে ঝুরঝুরে নরম, আর খাবারও একটা দারুণ পুষ্টিকর পাবে। আর যত দিন যাবে, আমরা এখন সবাই জানি যে জৈবতে খাবারটা আরো দিন দিন বেশি বাড়ে, মানে মাটির উর্বরতা আরো বাড়ায়, যেটা রাসায়নিক সার ব্যবহারে কিন্তু মাটির উর্বরতা আস্তে আস্তে কমে যায়, মাটির নিজস্বতা নষ্ট হয়ে যায়। তো এই যে জৈবতে করে আমাদের খুব সুন্দর ফসল আমরা পাই বা সুন্দর সবজি আমরা পাই, ফুল ফল সবজি যাই হোক যেটাই আমরা করছি সেটা কিন্তু দারুণ রেজাল্ট পাচ্ছি। আর সেটা জৈবতে ওই যে মাটির গুণাগুণ দিন দিন বাড়ছে বলে আশা করছি ভবিষ্যতে যখন আমরা আরো বাগান করব, আরো সবজি করব, তখন আরো ভালো সবজি পাবো, কারণ আমাদের মাটির গুণ দিন দিন আরো বেড়েই চলেছে। আর এদিকে দেখছি আজকে আর একটা লাউয়ের চারাও বেরিয়ে গেছে, তার মানে সবগুলোই মনে হয় বেরিয়ে গেল, তিনটেই বুঝি দিয়েছিলাম। এদিকে কপিটা বেশ ভালো হচ্ছে, ফুলকপি এটা একেবারেই হলো না, ছোট্ট হয়েছে। আর ওলকপিগুলো এদিকে সব দাঁড়াতে শুরু করেছে।
আর এইখানে এই যে মাঝখানে একটুখানি জায়গা আছে, এখানে কিছুটা ক্যাপসিকাম লাগিয়েছিলাম, ক্যাপসিকামগুলো কিন্তু ভালো হলো না, হলো না মানে একেবারেই হলো না। এই যে লঙ্কার ক্যাপসিকাম, এটা সত্যিই বানানো রাসায়নিক ছাড়াই যে বানানো একটু কষ্টকরই, সব সময় হয়ও না। আবার এক একবারে যেমন এই যে এবারে যেমন হলো না, গত বছরের আগের বছরে আমার দারুণ ক্যাপসিকাম হয়েছিল, অনেক ক্যাপসিকাম পেয়েছিলাম আমি, জৈবতেই কিন্তু পেয়েছিলাম। তো সব সময় হয় না। এইখানে আমি বসাবো একটু আলু গাছ, তো এখানে দিয়ে দিই একটুখানি, এই যে আলু কেটে নিয়ে এসেছি। আসলে জায়গাটাকে সবুজ করে রাখা, এই যে এইগুলো যখন কপিগুলো উঠে যাবে আবার এই জায়গাটা এই যে সবুজ হয়ে যাবে। আর এই মাটিটা কিন্তু আলু লাগানোর মতো একেবারেই নয়, মানে একটু শক্ত মনে হচ্ছে, খুব একটা ভালো হবে বলে মনে হয় না, এই যতটুকু হয়। আলুর মাটি খুবই ভুসভুসে হলে ভালো হয়, তো সেই রকম তৈরি মাটি ছিল আমার ওই যে গ্রো ব্যাগ গুলোতে, কিন্তু ওখানে আমি অন্য জিনিস বসাবো, তাই আলুগুলো এখানেই বসিয়ে দিলাম। কতবার আলু বসানোর জন্য কতবার কেটেছি আর সেগুলো আর আনা হয়নি, তাহলে এতদিন মনে হয় আলু হয়ে যেত, সে যবে থেকে জমাতে শুরু করেছিলাম। ব্যাস, এবার একটু জল দিয়ে দেব। ব্যাস, একদম কমপ্লিট হয়ে গেল আমার আলু শাকের বেড।
তো আমরা কিন্তু বাগান করার জন্য এই যে অনেকেই ভালো মাটি পায় না, অনেক সময়ই আমরা দেখতে পাই মাটি হয়তো বা যদিও পাচ্ছি হয়তো ভালো মাটি নয়। তো উন্নত মানের উর্বর মাটি আমাদের কিন্তু খোঁজ করতে যাওয়ার কোনো দরকার নেই, বাড়িতেই আমরা বানিয়ে নিতে পারি এইভাবে। এই যে একটু ধৈর্য ধরে সেটা কিছুদিন ধরে বানাতে হবে। এবার এমন নয় যে এক দু মাসের মধ্যে প্রচুর পরিমাণে মাটি আমি পেয়ে গেলাম, সেটা নয়।
কিন্তু কন্টিনিউ প্রসেসে যদি আপনারা বানাতে থাকেন তাহলে নেহাত কম মাটিও কিন্তু পাওয়া যায় না। এইভাবে এক বছর যদি আপনারা মাটি বানাতে থাকেন তাহলে দেখতে পাবেন প্রচুর পরিমাণে একটা সুন্দর পুষ্টিকর মাটি আপনারা ঘরেই বানিয়ে ফেলেছেন। এই যে যারা ফ্ল্যাটে থাকেন বা এমন জায়গায় থাকেন যেখানে মাটি পাওয়ার কোনো উপায় নেই, তো তাদের জন্যে তো এইটা খুবই উপকারী যে মাটি, এই যে এরকম একটা পুষ্টিকর মাটি আপনি হাতের কাছে পাচ্ছেন, সেটাতে না কোনো খাবার দিতে হচ্ছে কিছু না, সেই মাটিটা সুন্দরভাবে যখন তৈরি হয়ে যাবে খাবার ওখানে প্রচুর পরিমাণে থাকে। আর যে কোনো সবজি বসিয়ে দিলেই দেখবেন খাবার যদি আপনি দিতে নাও পারেন তাহলেও দারুণ সবজি হবে, আর যদি খাবার দিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। সেক্ষেত্রে খোল, খোলের সার যেটা আমি ব্যবহার করি সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এইভাবে প্রচুর পরিমাণে মাটি ঘরে বানিয়ে নিতে পারলে বাইরে মাটি খোঁজ করতে যাওয়ার কোনো দরকারই নেই। আর সেদিন হারভেস্টিংয়ের সময় ভুলে গেছিলাম আমি এই যে বিনসগুলো নিতে, তো ভুলে গিয়ে ভালোই হয়েছে। আজকে আমি বানাবো একটুখানি চিকেন স্যুপ, আর তাতে একটু এই যে একদম কচি কচি কিছুটা বিনস দিয়ে দিলে ভালোই লাগবে, কারণ আমার বড় ছেলেটার শরীর খারাপ, ওর জ্বর এসেছে, ও ভাত খেতে পারবে না, একটুখানি চিকেন স্যুপ দুপুরবেলায় বানিয়ে দেবো। তো সেটার জন্যেই এই যে নিয়ে নিলাম একটুখানি বিনস। আর এই যে আজকে যে আমরা বিভিন্ন রকমের ইউটিলাইজ দেখে নিলাম কিচেন ওয়েস্টের, আর কিচেন ওয়েস্ট দিয়ে এই যে মাটি বানিয়ে আমাদের যে কেমন সবজি হয় সেটা তো আমার অনেক বন্ধুরা দেখেইছেন। আর আমিও এটা তৈরি করে এতই ভালো রেজাল্ট পেয়েছি যে সবসময় কিন্তু আমার এখন আরও মাটি তৈরি করার এই যে ইন্টারেস্টও বেড়ে গেছে। যখনই কোনো কাজ করে আমরা সেটার থেকে খুব ভালো একটা ফল পাই তখন কিন্তু সেই কাজটা করার ইন্টারেস্ট আরও বেড়ে যায়। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।